হাড়, ওই হাড়ের মধ্যে বৃষ্টির কারণে পানি পড়ে আছে, সূর্য যখন পড়েছে চকচক চকচক করতেছে। পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, উযাইর নবী আল্লাহর কাছে তখন বলে ফেললেন, ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। ও দয়ার মালিক, আয় আল্লাহ, এগুলোকে মরার পরে আবার জিন্দা করবা কিভাবে? আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম নবীও যেমন ভাবে জিজ্ঞাসা করেছিলেন, ইয ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা ওয়া লাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। পয়গম্বর ইব্রাহিম বলেছিলেন, ও মালিক, মরা থেকে জিন্দা করো কিভাবে, একটু দেখতে চাই। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর আপনি কি বিশ্বাস করেন না নাকি? বলে কি কোন আল্লাহ, অবশ্যই বিশ্বাস করি, কারণ আমি আল্লাহ আপনার প্রেরিত পয়গম্বর, আমি বিশ্বাস না করলে কে করবে? তবে দেখতে চাই আল্লাহ যেন আমার মনটা একটু প্রশান্ত হয়, যেন আপনার ডাইরেক্ট কুদরত দেখতে পারি। ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, ও দয়ার মালিক, আয় আল্লাহ, তুমি একটু কুদরত দেখাও। আল্লাহ কয়, উযাইর তুমি কি বিশ্বাস করো না? উযাইর বলে, আল্লাহ বিশ্বাস করি আল্লাহ, তবে আমার একটু দেখতে মনে চায়, মনটারে শান্ত করতে মনে চায়। আল্লাহ ডাক দিয়া কয়, ও উযাইর, এখন তুমি কি করবা? কয়, আল্লাহ আমার একটু ঘুম পেয়েছে, আমি একটু ঘুমাইব। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গাদাটাকে গাছের সাথে বাঁধলেন। গাদাকে গাছের সাথে বাঁধার পর উযাইর নবী তার খাবারগুলো, ব্যাগে রাখা খাবারগুলো, ব্যাগের মধ্যে আছে তিন ফল, আছে রুটি, আছে আঙ্গুর ফলের রস, এগুলো সব কিছু রাখিয়া পয়গম্বর উযাইর নবী তিনি ঘুমাইয়া গেলেন। আল্লাহ তাআলা আজরাইলকে, মালাকুল মাউতকে ডাক দিয়া বলেন, ও মালাকুল মাউত, তাড়াতাড়ি যাও, আমার উযাইরের জন্য এমন একটা মৃত্যু ঘটাইয়া দাও, কারণ আন্নাউমু কাল মাউত, ঘুমায়া যাওয়া এটাও যেন একটা মরার মতো অর্ধ মৃত্যু বলা হয়। ঘুমকে বলা হয় অর্ধ মৃত্যু, কারণ বান্দা যখন ঘুমায়া যায় রুহুটা আল্লাহর কাছে নিয়ে আনেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও মালাকুল মাউত, তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহটা নিয়ে নাও, তবে একেবারের জন্য না, আমি আল্লাহর অর্ডার দেওয়ার আগ পর্যন্ত রূহটা নিয়ে ঘুম পাড়ায় রাখবা। আল্লাহ তাআলা যখন অর্ডার করলেন, 100 বছর পরে পয়গম্বর উযাইরের রূহ ফিরায় দিলেন, উযাইর নবী ঘুম থেকে উঠলেন। কয়দিন? কথা কয় না, কয়দিন পরে? আরে 100 বছর পর। কয়দিন পর? 100 বছর পরে উঠছেন। উঠার পরে চোখ ডলতাছে, ওইটা কি করে? চোখ ডলতাছে। ওই যে আসহাবে কাহাফের ঘটনা, ঠিক সেম ঘটনা। ওযায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম ভাঙ্গার পর আল্লাহ ডাক দিয়া কয়, কামলা বিস্তা কতদিন ঘুমাইছো? ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম, কয়েকদিন বা আধা দিন। কারণ ওযায়ের নবী যখন ঘুমাইছেন তখন ছিল সকাল, ঘুম থেকে জাগ্রত হয়েছেন বিকাল বেলা। তো পয়গম্বর ওযায়ের মনে করেছেন হয়তোবা আমি সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুমাইছি, আর না হয় আমি একদিন বার সামান্য কিছু সময় ঘুমাইছি। আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, না না, ক্বালা বাল লাবিস্তা মিআতা আম, বরং তুমি একদিন আর দুই দিন না, এক বছর আর দুই বছর না, বরং 100 বছর তুমি ঘুমাইয়াছিলা। কয় বছর? 100 বছর। ওযায়ের পয়গম্বর 100 বছর ঘুমাইয়াছিল ভাই। 100 বছরে খাবারগুলো কি অবস্থা হয়ে যাওয়ার কথা একটু চিন্তা করেন। ওই যে তার কাছে খাবার ছিল, খাবার তো নষ্ট হয়ে পচে গলে মাটির সাথে মিলে যাওয়ার কথা, কারণ মানুষের শরীরটাই পচে গলে শেষ হয়ে যায়, সব কিছু গলিয়া যায়, এমনকি হাড্ডি পর্যন্ত মাটি হয়ে যায়। খাবারের কেমন হওয়ার কথা। আল্লাহ ডাক দিয়া বলেন, ও উযাইর, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, একটু খাবারের দিকে তাকাও। খাবারের দিকে তাকাইছেন পয়গম্বর ওযায়ের যখন রুটিটা সিরা সিরা আঙ্গুরের রসের মধ্যে রাখছেন, রুটি ছিল গরম, তিনি এখনো তাকায় দেখেন রুটিটা এখনো গরম। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ ডাক দিয়া বলেন, উযাইর, তুমি তোমার পানির দিকে তাকাও, পানিটার মধ্যে তো শ্যাওলা পড়ে কি অবস্থা হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ তাআলা ওজায়েরকে ডাক দিয়া কয়, তোমার পানির দিকে তাকায় দেখো। পানির দিকে তাকাইয়া দেখতেছি পানিও কিছু হয় না, যেমন পানি ছিল এমন ফ্রেশ পানিও এখনো রয়ে গেছে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নিগাহদার। এবার পয়গম্বর উযাইর আরো বড় অবাক, খাবারের চাইতে আরো কঠিন জিনিস তো হলো গাধা। খাবারটা যদি নষ্ট না হয় গাধার কি অবস্থা হয়ে যাওয়ার কথা? গাধা তো ভালো থাকার কথা, কারণ গাধা তো এর চেয়ে আরো বেশি শক্তিশালী খাবারের চেয়ে, ঠিক না বে ঠিক? কিন্তু দেখেন আল্লাহর কি কুদরত, আল্লাহ ডাক দিয়া বলে ওয়ানজুর ইলা হিমারিকা, গাধার দিকে তাকাও, ও উযাইর গাধার দিকে তাকাও। গাধার দিকে তাকাইল, কয় আমি আল্লাহ ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, আমি আল্লাহ তাআলা চাইলাম ঘটনাকে মানুষের জন্য একটা উপদেশ বানায় দিব। গাধার দিকে তাকায় দেখলো গাধার কোনো অবস্থা নাই, গাধাটা ছিল রশি দিয়া বাঁধা, কিন্তু গাধা কোথায়, তার শরীর কোথায়, তার খবর কোন শরীর নাই, গোশত নাই, হাড্ডির কোনো খবর নাই, হাড্ডিগুলো চকচক চকচক করতেছে। আল্লাহ কয় ওয়ানজুর ইলাল ইযাম, হাড্ডিগুলোর দিকে তাকাও, কাইফা নুনশিজুহা, আল্লাহ ডাক দিয়া কয় একটু দেখো আমি আল্লাহ কেমন করি। আল্লাহ বলেন এই হাড্ডিগুলো বিভিন্ন জায়গায় ছড়াইয়া ছিটাইয়া আছে, আমি আল্লাহ তাআলা সব কিছু আমি আল্লাহ একত্রিত আবার করব। বান্দা তুমি মনে করতেছো আমার আল্লাহ বুঝি আল্লাহ হাসরের ময়দানে উঠাবে না, দুনিয়ায় বুঝি শেষ। আল্লাহ ডাক দিয়া কইরি গোলাম, আমি আল্লাহ এমন কুদরতওয়ালা আল্লাহ, আমি আল্লাহ এমন দয়ার মালিক, আমি এমন কুদরতওয়ালা আল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে যখন অর্ডার করলেন, এই সবগুলো হাত একত্রিত হয়ে গেল। একত্রিত হইয়া হাতের হাড্ডিগুলো হাতের সাথে মিলে গেল, পায়ের হাড্ডিগুলো পায়ের সাথে, বুকের হাড্ডিগুলো বুকের সাথে, মাথার হাড্ডিগুলো মাথার সাথে, পুরা বডি হয়ে গেল। এবার আল্লাহ বলেন সুম্মা নাকসুহা লাহমা, আমি আল্লাহ তাআলা হাড্ডিগুলোর উপর আমি আল্লাহ গোশত দিয়া প্রলেপ দিয়া দিলাম। এরপরে আমি আল্লাহ রুহুটা দিয়া দিলাম। রুহুটা দেওয়ার পর গাধা যখন জীবন্ত হয়ে গেল, আল্লাহ তাআলার গোলাম কুদরত দেখিয়া বুঝতে পারলেন না না, ফালাম্মা তাবায়্যানা লাহু, যখন বুঝতে পারলেন যে না, আল্লাহ হাসরের ময়দানে বান্দাকে উঠাতে পারবেন। ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া ইলাহি তু মেরা মা'বুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खलवत हो गई। ও পর্দার অন্তরালের মাগো, পয়গম্বর উযাইর এবার তার গাধাটা নিয়ে রওয়ানা। ক্ষুধা লেগে গেছে পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, খবর নাই যে তার তো শত বছর পার হয়ে গেছে। ক্ষুধা লেগে গেছে পয়গম্বর যখন রওনা করেছেন, হঠাৎ তাকায় দেখি এদিক দিয়া চাঁদপুরে তিনতলা বিল্ডিং দেখা যায়। চাঁদপুরে তো তিনতলা বিল্ডিং দেখি নাই, একেবারে ময়দান, ঘর বাড়ি তো ছিল না। কিন্তু উযাইর নবী ঘুম থেকে উঠছেন কত বছর পরে? 100 বছর পরে আল্লাহ উঠাইছেন। 100 বছরের মধ্যে যখন 70 বছর হয়ে গেছে, তখন ওই জালেম বাদশা বুখতে নাসারতে মারা গেছে। মারা যাওয়ার পর আল্লাহ তাআলা একজন ইনসাফওয়ালা বাদশাকে বসাইছেন। আর ওদিক দিয়া 70 বছরের মধ্যে আল্লাহ তাআলা বুখতে নাসরের যারা বন্দী ছিল এদেরকেও তিনি ছেড়ে দিয়েছেন। আল্লাহর বান্দা উযাইর নবী পকেটের মধ্যে টাকা ছিল, তার পকেট থেকে টাকা বের করিয়া দোকানদারকে যখন দিল, দোকানদার আমার একটু খাবার দেন, এই টাকাটা দিয়ে আমাকে একটু খাবার দেন। দোকানদার কয় কি মাথা নষ্ট হয়েছে নি তোমার, এইটা পাইলে কই তুমি? এইটা দিয়ে 100 বছর আগের টাকা, এটা বুখতে নাসরের টাকা, তোমার কি মাথা টাথা নষ্ট হয়েছে? হ্যাঁ কয় কি রে, টাকা লইলাম বালা, এখন দিকে এই টাকা চলতো না।
এখন সে তো বড় অবাক হয়ে গেছে। তখন সে বুঝতে পারল আসলে লম্বা একটা সময় চলে গেছে। সে বলতেছে, ভাই, এই জমানায় এখনকার সময়ে সবচেয়ে বয়স্ক মানুষ কি কেউ আছে? কারণ যাদের সাথে দেখা হইতেছে সবাই হইল ইয়াং, এরা তাকে চিনবে কিভাবে? কারণ ওযায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুমাইছিলেন বয়স ছিল 40, ঘুমাইছেন 100 বছর, হইল কত? 140। কত বছর? তো লোকেরা বলতেছে, ওযায়ের, একজন লোক আছে, একটা মহিলা, বৃদ্ধা মহিলা, এই মহিলাটার বয়স 200 বছর। কত বছর? 200 বছর। তিনি আইসা যখন মহিলার বাড়ির কথা বলছে, আইসা দেখে আসলে এটা তার বাড়ি। সুবহানাল্লাহ কন। এই মহিলাটা আসলে তার বাদী। মহিলাটাকে আসিয়া বলে, ও মহিলা, ঘরটার দরজা খুলিয়া দাও। মহিলা ডাক দিয়া কয়, কে তুমি? বলে, এটা কি ওজায়েরের বাড়ি না? বলে, হ্যাঁ। ওজায়েরের বাড়ি দিয়ে তুমি কি করবা? কারণ ওজায়ের, যদিও এটা ওজায়েরের বাড়ি, কিন্তু ওজায়ের তো আজ থেকে 100 বছর আগে মারা গেছে, কোনো খবর নাই, কোথায় আছে ওজায়ের কোনো খবর নাই। ওজায়ের এবার ডাক দিয়া বলে, আসলে আমি সেই ওজাইর, আমি সেই ওজায়ের, আল্লাহ তাআলা আমাকে ঘুম পাড়ায় দিয়েছিলেন 100 বছরের জন্য, আমি আসছি। বলে, না না, আমি বিশ্বাস করি না, আমি তোমার কথা বিশ্বাস করি না। বাদিটা ছিল অন্ধ, আল্লাহর বান্দি, হাত পা ছিল চোখ, চলাফেরা করতে পারতো না, চোখেও দেখতে পাইতো না। যখন বারবার বলতেছে, কয় বিশ্বাস করব যদি একটা ঘটনা দেখাইতে পারো। বলে, কি ঘটনা? আমাদের ওজাইর সে আল্লাহর কাছে যেই দোয়া করত সেই দোয়া কবুল হয়ে যাইত। তিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত। নবীরা তো এমনিতেই মুস্তাজাবুদ দাওয়াত হন। কয়, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার চক্ষু ভালো করে দেয়, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। ওজায়ের নবী আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, সাথে সাথে আমার আল্লাহ তাআলা বুড়িকে আল্লাহ তাআলা চক্ষুষ্মান করে সুস্থ করে দেন। ওজায়ের নবীর দোয়ার সাথে সাথে ওই বুড়ি মহিলা সুস্থ হয়ে যায়।
বুড়ি মহিলা এবার ডাক দিয়া কয়, উযাইর, তোমার সন্তানও বেঁচে আছে, তোমার বিবিও বেঁচে আছে। সন্তানের বয়স তখন 118। সুবহানাল্লাহ কইতেন। কত বছর? 118 বছর। বাবার বয়স কিন্তু 40 বছর। কত? তাহলে বাবার চেয়ে বড় না ছেলে? কথা কয় না। কারণ ছেলেকে যখন তিনি রেখে গেছেন, ছেলের বয়স ছিল 18। তো বাবা তো এদিকে 100 বছর ঘুমে চলে গেছে, তো বাবার বয়স হয়েছে শুধু 40, ওই 100 বছর তো এমনিই চলে গেছে। কিন্তু সন্তানের তো এদিক দিয়ে পার হয়ে গেছে আরো 100 বছর, তার মানে সন্তান 118 আর বাবার বয়স শুধু 40। এসে ডাক দিছে, তো বলতেছে তুমি কে? কয় তোমার বাবার নাম কি বলো তো? আমার বাবার নাম ওযায়ের। ওযায়ের নবী বুঝতে পারলেন এটাই আমার সন্তান। ওযায়ের নবী ডাক দিয়া কয়, রে সন্তান, আমি তোমার বাবা। আল্লাহ তাআলা আমাকে একটা ঘুম পাড়াইয়া, আমাকে ঘুম পাড়াইয়া শত বছর ঘুম পাড়ায় রেখেছেন। আল্লাহর কুদরতে আমি ঘুম পেরেছিলাম। আল্লাহ তাআলা আমাকে আবার ওই এক ঘুম থেকে আবার আল্লাহ উঠায় নিয়ে আসছে। সন্তান বিশ্বাস করে না, কোথা থেকে ধোকার সংবাদ নিয়ে আসছো? আমার বাবা তো 100 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, বাবার 100 বছর খবর নাই, তুমি কোন জায়গা থেকে আসলা? আমার বাবা তো 100, এখন তো 140 বছর হয়ে যাওয়ার কথা। আমার বাবা তিনি তো এতদিনই বৃদ্ধ হয়ে যাবেন, দাড়ি সাদা হয়ে যাবে, চুল সাদা হয়ে যাবে। কোনোভাবেই যখন বিশ্বাস করে না, এমন সময় সন্তানকে ডাক দিয়া কয়, সন্তান কি করলে বিশ্বাস করবি? সন্তান ডাক দিয়া কয়, বাবা তুমি যদি আমার বাবা হও, আমার বাবা মাঝে মধ্যে আমরা পিঠে উঠতাম, আমি পিঠে উঠে বাবার সাথে খেলা করতাম। আমি লক্ষ্য করে দেখতে পেয়েছি আমার বাবার পিঠে মোহরে নবুয়তের একটা চিহ্ন আছে, নবুয়তের একটা চিহ্ন আমার বাবার পিঠে। এই কথা বলার পর ওযায়ের নবীর সাথে সাথেই যখন তার পিঠ মুবারক খুলিয়া দিলেন, তাকায় দেখতেছে মোহরে নবুয়ত ঝলমল ঝলমল করতেছে। সন্তান আর বুঝতে বাকি নাই ইনি আমার বাবা ওযায়ের নবী। এবার ডাক দিয়া বলে, বাবা পাশের ঘরের মধ্যে আছে আমার মা। আমার মা আপনার জন্য কান্না করতে করতে একেবারে মরে যাওয়ার অবস্থা। মার সামনে হাজির। এত বছর পর যেই স্বামীকে স্ত্রী হারিয়েছে 100 বছর আগে, এই স্ত্রীর তো চিন্তার নাই, চিন্তাই করে ফেলেছে যে আমার স্বামীকে আমি হারায় ফেলছি। ডাক দিয়া কয়, ও প্রাণের বিবি, আমি তোমার স্বামী ওযায়ের। ছেলেকে ডাক দিয়া বলতেছে, কারে নিয়ে আসছো? একজন বেগানা পুরুষকে আমার সামনে নিয়ে আসছো। ওযায়ের বিশ্বাস করাইতে পারতেছে না। ওযায়ের বলে, ও বিবি, আমি তোমার স্বামী, একটু খেয়াল করে দেখো আমার স্বামী কিভাবে যুবক হবে। আমার স্বামী তো এখন 140 বছর পার হয়ে গেছে, আমার স্বামী তো এমন টাকরা জোয়ান হবে না, আমার স্বামী তো এমন টাকরা জোয়ান হবে না। বিশ্বাস করে না। এবার বাবাই চিন্তা করলেন বিশ্বাস করাতে হবে। ছেলেকে বের করে দিলেন, বাদিকে ঘর থেকে বের করে দিলেন। এবার ওযায়ের নবী ডাক দিয়া বলে, ও প্রাণের বিবি, একটু খেয়াল করে দেখো, ও প্রাণের বিবি, তোমার সাথে আমি কতভাবে সংসার করেছি, তোমার নাম অমুক না, তোমার বাবার নাম অমুক না, তোমার দুইটা বোন, বড় বোনটাকে অমুক জায়গায় বিয়া দিছো, বড় বোন রে কেউ ডালা দিছো, ছোট বোনটারে তুমি ফুল হরে দিছো। হ্যাঁ হ্যাঁ, সব কিছুই তো মিলে যাইতেছে। এবার আরো গোপন কথা বলতেছে, যেই গোপন কথা স্বামী স্ত্রী বাসর রাত ছাড়া পৃথিবীর এই স্বামী স্ত্রীর এই কথা কেউ দুনিয়ার জানে না। এবার ওযায়ের নবী ওই বাসর রাতের কথাগুলো স্ত্রীকে স্মরণ করে দেয়। স্ত্রী তখন বুঝতে পারছে আসলে এটাই আমার স্বামী, আসলে এটাই আমার স্বামী। স্বামীকে জড়াইয়া ধরে বলে, ও প্রাণের স্বামী, কোথায় ছিল স্বামী, কোথায় আমাকে সারিয়া চলে গেলা? এরে আল্লাহর গোলাম। আল্লাহ ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহ তাআলা যেমন ভাবে শত বছর ঘুম পাড়াইয়া আমি আল্লাহ ওযায়ের নবীকে আমি আবার উঠাইলাম, আমি আল্লাহ ওযায়ের নবীর খাবার দাবার শত বছরে নষ্ট হয়ে যায় নাই, আমি আল্লাহ ওযায়ের নবীর ওই গাধাটা মরে গিয়া তার হাড্ডিগুলো বিভিন্ন জায়গায় ছড়ায় গেছে, সেটাও আমি আল্লাহ একত্রিত করিয়া আমি আল্লাহ আবার জ্যান্ত একটা আমি আল্লাহ আবার আমি আল্লাহ গাদা বানায় দিলাম। একটু কি চিন্তা করো না, ওই আমি আল্লাহ তাআলা আবার হাসরের ময়দানে তোমাদেরকে উঠাইতে পারবো।